পুলিশ ও প্রশাসনকে অন্ধকারে রেখে দিনের পর দিন সরকারি রাস্তার পাশে থেকে গাছ কেটে নিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা। ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার পল্লীশ্রী গ্রাম থেকে সাহেবনগর যাওয়ার রাস্তায়। গত পনেরো দিনে ওই রাস্তার দুই ধারে অসংখ্য মূল্যবান গাছ কেটে নিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। যদিও মঙ্গলবার রাতে পুলিশ গোপন সূত্রে জানতে পেরে কিছু পরিমাণ কাটা গাছ বাজেয়াপ্ত করেছে, তবে দুষ্কৃতীদের ধরতে পারেনি। এই ঘটনায় বাসিন্দারা আতঙ্কিত ও ক্ষুব্ধ। ঘটনায় কান্দি ফরেস্ট অফিসার অমলেন্দু বিশ্বাস জানিয়েছেন, পুলিশ কাটা গাছগুলি বাজেয়াপ্ত করেছে, তবে গাছ কাটার জন্য বন বিভাগ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। ভরতপুর থানার সিজগ্রাম পঞ্চায়েতের পল্লীশ্রী গ্রাম থেকে একটি ঢালাই রাস্তা সাহেবনগর গ্রামে চলে গিয়েছে। ওই রাস্তার একদিকে কৃষি জমি ও অন্যদিকে বাবলা নদী। তবে রাস্তায় মানুষজনের খুব একটা চলাচল নেই। রাস্তার দুই দিকে গাছেদের ঘন জঙ্গল, সেই সঙ্গে শিয়ালের উৎপাত চরম। ওই জঙ্গল থেকে প্রায় পনেরো দিন ধরে দুষ্কৃতীরা গাছ কেটে পালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। ওই রাস্তার প্রায় তিনশো মিটার এলাকা জুড়ে রাস্তার দুই পাশের বহু মূল্যবান গাছ কেটে নিয়ে পালিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। এর কোনোটির ব্যাস প্রায় এক মিটার পর্যন্ত। রাস্তার দুই ধারে এখনও কাটা গাছের অংশগুলি পড়ে রয়েছে। মেশিনের মাধ্যমে গাছগুলি কাটা হয়েছে, তবে অধিকাংশ বাসিন্দা সব জেনেও কিছু বলতে সাহস পাচ্ছেন না। যদিও কাটাইগোনা গ্রামের বাসিন্দা লতিফ শেখ বলেন, প্রায় দিন কাটা গাছগুলি সন্ধ্যায় একটি ট্র্যাক্টরে করে পাচার হয়ে গিয়েছে। কাটাইগোনা গ্রাম থেকে ট্র্যাক্টরগুলি সালারের দিকে চলে যেত। তবে যারা এসব কাজ করত বাসিন্দারা তাদের আটকানো সাহস পেতেন না। তবে গাছ কাটার ফলে যেমন পরিবেশের ক্ষতি হলো, তেমনি বাবলা নদীর বাঁধের মাটিও আলগা হয়ে যাবে। এবার বন্যার আশঙ্কা বেড়ে গেল। এই স্থানীয় মিয়া গ্রামের বাসিন্দা নাগর ঘোষ বলেন, প্রায় পনেরো দিন ধরে এই কাণ্ড চলছে। তবে সব জেনে শুনেও আমাদের চুপ থাকতে হয়, কারণ এই রাস্তা দিয়ে আমাদের ব্যবসার কাজে যাতায়াত করতে হয়। এদিকে মঙ্গলবার রাতে ভরতপুর থানার পুলিশ গাছ কাটার কথা জানতে পেরে সেখানে হানা দেয়। সেখান থেকে বেশ কিছু কাটা গাছের অংশ পুলিশ বাজেয়াপ্ত করেছে, তবে ট্র্যাক্টরগুলি আটক করতে পারেনি পুলিশ। যদিও বাসিন্দারা দাবি করেছেন, প্রায় দুই সপ্তাহের বেশি সময় ধরে গাছ কাটা চলছে। এই খবর প্রশাসনের কাছে আগেই যাওয়া উচিত ছিল। স্থানীয় পঞ্চায়েত প্রশাসনও বিষয়টি গুরুত্ব দেয়নি। যদিও স্থানীয় সিজগ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি আমির হামজা বলেন, যে এলাকায় ঘটনা ঘটছে সেটি দুর্গম এলাকা, তাই খবর না পাওয়াটাও আমাদের দুর্ভাগ্য। তবে বুধবার ঘটনার বিস্তারিত জানিয়ে পঞ্চায়েত থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় অভিযোগ জানানো হয়েছে। আমরা দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছি। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
এদিকে কি প্রতিদিন আসা যাওয়া করেন?
না, এই চাষের সময়, এখন চাষের সময় আসা যাওয়া করি।
কতদিন ধরে আসা যাওয়া করছেন?
আসা যাওয়া আমার বয়স এখন চৌত্রিশ বছর হলো, চৌত্রিশ বছর ধরে আসি আমরা।
অ্যাকচুয়ালি বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমাদের শক্তিপুর থানা, কাটাইগোনা গ্রাম।
আচ্ছা, এই এখানে কি করতে আসেন?
এখানে জমি চাষ করতে আসি।
জমি জায়গা আছে, চাষ করতে আসেন। এই যে রাস্তার ধারে দেখলাম কি বড় বড় গাছ কাটা পড়ে আছে, এইগুলো কি কতদিন ধরে আপনার নজরে পড়ছে?
এইগুলো এই দিন পনেরো হলো, দিন পনেরো থেকে দেখছি গাছগুলো কাটছে।
গাছগুলো কাটছে কারা বা কে বা কারা কাটছে এরকম কিছু নজরে আসছে?
না না না, আমরা তো জানি না, তবে শুনলাম নাকি সালার থেকে আসছে এরা গাছ কাটতে।
গাছ কাট কি মনে হচ্ছে আপনাদের দেখে এই গাছগুলো কাটা দেখে?
এই গাছগুলো কাটাতে ক্ষতি হচ্ছে। ধরেন আমাদের সালার ইরিগেশন এখনও পর্যন্ত এই বাঁধের কোনো মেরামত করে না, আসেও না।
আচ্ছা
যেমন আমিও ইরিগেশনে কাজ করি, ওই নদী পাড়ের ইরিগেশন যত বাঁধ আছে ওই বাঁধগুলোকে আমি দেখভাল করি, মানে আমি রিপোর্ট করি আমাদের অফিসকে, ইরিগেশনকে। যদি কোনো গাছ কাটে কেউ তাহলে আমি রিপোর্ট করি আমার ডিপার্টমেন্টকে। এবার ডিপার্টমেন্ট সেটা তদন্ত করে।
আচ্ছা, এই এটা কি জানিয়েছিলেন? এটা তো সালার আন্ডারে পড়ছে না।
না, এটা ও তো আমি এই এখানে বাঁধের পরিস্থিতি খারাপ হয়েছিল, তাই আমি নবান্নে ফোন করেছিলাম, দিদিকে বলো নাম্বারে ফোন করে। তারপরে এসে আমাকে বিভিন্ন রকম কৈফত করতে লাগলো সাহেবরা, যে তুমি কে এখানকার? আমি বললাম এখানকার স্থানীয় ছেলে আমি, আমরাই তো খবরটা দেবো আপনাদেরকে।
মানে আপনি অভিযোগ করেছিলেন বলে আপনাকে আবার এনারা কি হুমকি ধুমকি দিয়েছিল?
না না, ও বলছে তুমি কে?
আমি
আমি বললাম আমি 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 কে মানে আমি জনসাধারণের এখানকার স্থানীয় ছেলে, আমরাই তো খবরটা দেবো আপনাদেরকে, তবে তো আপনারা জানবেন এখানে বাঁধটা ভেঙেছে। অফিসের লোকই আসে না, তো খবরটা নেবে কি?
এই যে এই যে গাছগুলো এভাবে কেটে নিচ্ছে, এর ফলে কি ক্ষতি হতে পারে?
গাছগুলো কেটে নিলে আপনার ক্ষতি হবে। এই যে বাঁধ আছে না, গাছের গোড়া ধরেন পচে যাবে, এবার প্রতিটা শিকড়ে রুই পোকা লাগবে। এই রুই পোকা লাগলে কী হবে, ওই বাঁধের মাটিটা ধসে যাবে। এই বাঁধের মাটি ধসে যাওয়ার কারণে বাঁধটা খারাপ হয়ে যাবে, বন্যা বন্যা হবে, বন্যা হলে বাঁধটা ভেঙে যাবে।
ফলে বন্যা আশঙ্কা আশঙ্কা থাকে। কি নাম আপনার?
আমার নাম লতিফ শেখ।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে গাছগুলো না কাটা হয়।
ঠিক আছে,
আমি রোজ এই গরু দোয়াইতে আসি।
কত কত বছর?
আয় আঠারো বছর
আঠারো বছর। আপনার বাড়ি কোথায়?
নিয়াগ্রাম।
মিয়া গ্রামে। আপনি যে এদিকে প্রতিদিন আসা যাওয়া করেন, এই যে দেখলাম যে বিশাল বিশাল গাছ মেশিন দিয়ে কাটা হয়েছে, এটা কতদিন থেকে চলছে?
তো আমরা বলতে পারি না, গাছ আসছি যাচ্ছি নিয়ে যাচ্ছি, এবার কে কাটছি কে বিছছে আমি বলতে পারি।
না, আনুমানিক কতদিন থেকে এটা এটা দেখছেন?
একটা প্রায় মাস দুয়েক থেকেই তো কাটাকুটি চলছে।
কারা বা কে বা কারা করছে এরকম কা করছে না?
না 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 না, আমাদের বাড়ি এক গ্রাম, তাদের বাড়ি এক গ্রাম।
এই যে গাছগুলো কাটছে, এই যে গাছগুলো কাটছে, এতে কি কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা ভাবছেন?
তা গাছ থাকা মানে ভালো, আর গাছ না থাকা মানে ক্ষতি।
কি নাম আপনার?
আমার নাম নাগর ঘোষ।
আপনারা কি চাইছেন?
আমরা আমরা গাছ থাকলে ভালো হয়।
ঠিক আছে। আপনার পঞ্চায়েতের এলাকায় দেখলাম বিশাল বিশাল গাছ মেশিন দিয়ে কাটা হয়েছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে গতকালকে বেলা দুটো বাজে, তো সেই সময় আমাদের একটা মেম্বারের প্রতিনিধি নুরজামাল শেখ ওই রাস্তাতে যায়। যাওয়ার পর আমাকে টেলিফোন করে বলে যে এই রাস্তায় প্রচুর গাছ কেটেছে এবং ট্র্যাক্টর করে নিয়েছে, একশো দুশো সাথে গাড়িতে লোড করছে। আমি সঙ্গে সঙ্গে ওসি সাহেবকে ফোন করি এবং তার সাথে সাথে বিডিও সাহেবকে ফোন করি এবং ফরেস্ট অফিসেও ফোন করি। বিডিও সাহেব আমার ফরেস্ট অফিসের নাম্বারটা দেয়। তারপরে ওসি সাহেব সঙ্গে সঙ্গে গাড়িটা ধরে সিজ করে, গাড়ি অলরেডি থানায় কাট কাট আছে। এবং আমরা কারা এ কারা গাছটা বিছেছে কারা বিশেষ আমরা শুনতে পেলাম যে কান্দরা লোকে গাছটা কেটেছে, কিন্তু বিচেছে ওইখানকার লোকে। তা তাদের নামটা আমরা জোগাড় করতে পারি, আমরা লোক লাগিয়েছে, আজকে অলরেডি জোগাড় হয়ে যাবে। আমরা জোগাড় নামটা জোগাড় হয়ে গেলে আমরা সেই ব্যক্তিদের নামে আমরা আজকে অলরেডি পঞ্চায়েতের তরফ থেকে আমরা কমপ্লেন করবো। এখানে আমাদের পঞ্চায়েতে কোনো রকম যুক্ত নাই, পঞ্চায়েতে কেউ জানাও না।
আমরা যেটা জানতে পারলাম, ওখানকার যারা পথচারী বা ওই এলাকার মানুষ, তারা বলছে দীর্ঘ দু মাস দেড় মাস, কেউ বলছে পনেরো দিন আগে থেকে এই সমস্ত গাছগুলো কাটাই চলছে এবং বিভিন্ন দিক দিয়ে পাচার হয়ে যাচ্ছে।
আমরা শুনতে পেলাম যে গাছটা প্রায় দিন কুড়ি ধরে কাটাকাটি চলছে, কিন্তু আমরা কোনো রকম কেউ কোনো মানে খবরটা দেয়নি যে এখানে গাছ কাটা হচ্ছে। যেহেতু সরকারি গাছ নুরুল কেটে যে কাউকে কিছু না জানার উদয় পারমিশন কাটছে, তার বিরুদ্ধে আমরা পঞ্চায়েতে কড়াভাবে অ্যাকশন নিচ্ছি। তাদের বিডিও সাহেবের সাথে কথা হচ্ছে, ওসি সাহেবের সাথে কথা হচ্ছে এবং ফরেস্ট অফিসে কথা হচ্ছে। আমাদের অভিযোগ আজকেই জানাবো।
অভিযোগ জানাবেন? আচ্ছা, আটক কিংবা
না, কোনো আটক হয়নি, কোনো আটক হয়নি।
আপনি প্রধান হিসাবে কি চাইছেন?
আমি প্রধান হিসাবে যারা গাছটা কেটেছে তাদের কড়া শাস্তি চাই, আমি এদের আমি ব্যবস্থা নেবো কড়া হিসাবে।
আপনার নাম?
আমার নাম আমির হামজা, সিজগ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি।
বলছি আপনার ওই ভরতপুর এক নম্বর ব্লকের ওই সিজগ্রাম জিপি পড়ছে, ওখানে ওই পল্লীশ্রী থেকে সাহেবনগর বলে একটা গ্রামে রাস্তা বেরিয়ে গিয়েছে, ঢালাই রাস্তা পঞ্চায়েতে করেছিল।
হ্যাঁ হুম
সেই রাস্তার দুপাশের একটা বড় একটা এলাকা জুড়ে মানে সরকারি জায়গারই গাছ কেটে নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা।
হুম।
আহ বিষয়টা কি
না, ওইটা থানায় নিয়ে গেছে তো, পুলিশ ওদেরকে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে।
না, আপনারা কি জানতেন বা কোনো অনুমতি নেওয়া ছিল গাছ কাটার এরকম কিছু?
না না, কোনো পারমিশন নেওয়া ছিল না, ওখানে নিয়ে গেছে থানায়, সব ধরে নিয়ে।
হুম, হ্যাঁ, থানা কিছুটা ওই রিকভার করেছে উড উডগুলো মানে গাছগুলো এখনো পড়েও আছে এবং গাড়িগুলো মানে ধরেনি আর কি।
হুম।
আপনাদের কাছে কোনো অনুমতি ছিল না, তাই তো সাহেব?
না না।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.